ধন্যবাদ। আপনারা জানেন যে মরিচ হলো বগুড়ার শীর্ষ একটি ফসল এবং এই মরিচ কিন্তু বগুড়ায় ব্যাপক পরিমাণে আপনার হলো আবাদ হয়। কয়েকদিন আগে মরিচের দাম চারশো টাকা উঠেছিল, তারপর কমতে কমতে আপনার গত সপ্তাহে এসে সেটা আশি টাকা কেজি, আজকে সেটা বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। মরিচ বগুড়ায় এখন প্রচুর পরিমাণে উৎপাদন হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন যে বগুড়ায় কিন্তু বিশেষ করে সারিয়াকান্দির চরে প্রচুর মরিচ উৎপাদন হচ্ছে। এছাড়াও বগুড়ার পূর্ব বগুড়াতে প্রচুর মরিচ উৎপাদন হয়। ইদানিং একটা মরিচ উৎপাদন হচ্ছে মালচিং পদ্ধতিতে। মালচিং পদ্ধতিতে মরিচ উৎপাদন করলে পারে মরিচের কোনো মানে প্রবলেম, কোনো সমস্যা দেখা দেয় না, কোনো পোকা টাকাও দেখা দেয় না। সেই পদ্ধতিতে মরিচ চাষ হচ্ছে এখন, যে কারণে মরিচ যে মরিচ নামছে এই মরিচগুলো ভালো এবং এই মরিচের ঝাঁঝও কিন্তু খুব বেশি। বর্তমানে মরিচ বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। এটা হলো আপনার খুচরা, পাইকারি হয়তো আরও একটু কম হবে, পঞ্চাশ পঁচপান্ন টাকা কেজি হবে। সেটা আপনি মহাস্থানের গেলে পরে বোঝা যাবে যে সেখানে কী দামে বিক্রি হয়। তবে এখানে বগুড়ার বাজারে মোটামুটি একটা বলতে পারেন যে মানে ক্রেতাদের নাগালের মধ্যে বিক্রি হচ্ছে। মরিচের দাম কমে যাওয়াটা একটা ভালো লক্ষণ, কারণ সব মানে সবজি যে কোনো রান্নায় মরিচ একটি মানে সবচাইতে বড় একটি ব্যাপার। মরিচ না থাকলে পরে সেই সেই সবজি কিংবা সেই রান্নার স্বাদ হবে না। আমরা কথা বলবো আপনার একজন বিক্রেতার সাথে, তিনি আমাদেরকে জানাবেন যে মরিচের দাম কমেছে, বিক্রি কেমন হচ্ছে, বিক্রি বেড়েছে কি না। কারণ সবচেয়ে বড় কথা, বিক্রি যদি না বাড়ে তাহলে কমে কি হবে। আপনি আমাকে জানাবেন যে বিক্রি কেমন হচ্ছে,
বিক্রি কম, বিক্রি কম,
কেন কম কেন?
দাম কম, এখন কাস্টমার নাই, কী ব্যাপার এখন সেটা তো বলা যাবে না। খাওয়া বাদই দিল না কি আল্লাহ জানে।
হ্যাঁ, উনি যেটা বলছিলেন যে আসলে দাম কম, কিন্তু সেই হিসাবে কিন্তু কাস্টমার অর্থাৎ খরিদ্দার কিন্তু ওই রকম দেখা যাচ্ছে না। বগুড়ার বাজারে মোটামুটিভাবে আসলে ষাট টাকা কেজি মরিচ, যেহেতু দাম কমে গেছে এখন কিন্তু ক্রেতা থাকবে না। যখনই এটার দাম আপনার হলো দুইশো তিনশো টাকা কেজি হয়ে যাবে, তখন দেখবেন যে ক্রেতাদের ভিড়ে মরিচ মানে বিক্রেতাই অসহায় হয়ে পড়ে। যাই হোক, বগুড়ার রাজাবাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।